আমি যদি নেক নেক রাস্তায় চলি তো অটোমেটিকলি আমি দেখতে পাইমু আমার আওলাদ, আমার বিবি নেক রাস্তায় চলরা। আমি যদি গুনার রাস্তায় চলি, খারাপ নিয়তে খারাপ কাম করি, আমার আওলাদ, আমার মেয়ে, আমার ছেলে, বিবি হল খারাপ রাস্তায় চলবা, বাদ নিয়তে বাদ কাম করবা। এক উদাহরণ দিয়ার আমি, এক সোনার আসলা সোনারি, তো সোনারি প্রত্যেকদিন বাড়িতে আইন, আয়া দেখুন তান বিবি বড় খুশ, নারাজ নাই, বড় খুশ, তো তাই বড় খুশ তখন সোনার বড় বালা আমলি আসলা। তো একদিন তাইন বাড়িতে আইলা, সোনার বাড়িতে আইয়া দেখলা তান বিবিয়ে খালি খান্দিরা, খুব জোরে জোরে খান্দিরা। ইয়া আল্লাহ, ইটা কিতা অবস্থা, বিবিয়ে খান্দন কিতা লাগি? তো সোনারের বাড়ি এক খামলা আসলা, এ তান বাড়ির খায় খরচ সবজি ইত্যাদি আনিয়াও খামলা বেটায় দিতা। তখন তান বিবিরে জিজ্ঞাসা করলা যে তুমি আজ বড় খান্দ কিতা লাগে, প্রতিদিন খুশি দেখি আজ খান্দ কিতা লাগে, আমি আইলাম আর খালি খান্দিরায়। বিবিয়ে কইলা, আজ দশ বছর থেকে খামলা আমরা বাড়িত, আমার খায় খরচ সারা আনিয়া দেন, কোনো অসুবিধা নাই, বালা হিসাবে চলরা। আর আজকে খামলায় খরচ আনিয়া দিতে সময়, সবজি আনিয়া দিতে সময়, আমি আজ দিতে সময় তান কাছ থেকে এই সবজিটা লইছি, লইতে সময় আমার হাতের মধ্যে আপনার খারাপ নিয়তে টিফা মারছেন আর খারাপ নজরে চাইছেন আমার ভাই, এর লাগে আমি খান দিয়ার। ই কথা তান স্বামী শোনার লগে লগে সোনারে সোনার যেই আসলা শোনার লগে লগে তাইনও খান্দা আরম্ভ করে দিলা, তানও চকুবাই খালি ফানে ফলের খান্দিরা। বিবিয়ে জিকাইলা, আমি তো খান্দি আর আমার এক দুঃখে, আপনি কোন দুঃখে খান্দইন, আপনিও দেখে খান্দা আরম্ভ করে দিলা। কইলা না, আপনার লগে যেন এই ব্যবহার হামলায় করছে এর দোষী আপনি নাই। তান বিবিরে কইলা, এর দোষী আপনি নাই, দায়ী আপনি নাই, দায়ী হইলাম কি আমি। আমি আজকে বাজারত সোনার হাঁস বিক্রি করতে সময় একজন মহিলার কাছে বিক্রি করছি, আর মহিলায় আমারে কইছেন এই হাঁস গেছা আমি ফিন্দাইয়া দিবার লাগি। আমি যখন ফিন্দাইয়া দিছি, মহিলার আতর দিকে খারাপ নজরে আমি চাইছি, আর ফিন্দাইয়া দিতে সময় আমি মহিলার আত খারাপ নজরে আমি আত টিফা মারছি।
আমার নজরটা বাদ আছিল, খারাপ নজর আছিল, আর খারাপ নজরে হাতে টিপা মারছি। এইদিকে বাড়িত খামলা বেটা যে দশ বছর থাকি তোমার লগে কোনো ব্যবহার ইলা করছে না, আজ আমি দোকানও বাদ ব্যবহার করার কারণে, খারাপ নজর করার কারণে খামলা বেটায় তোমার লাগে বাদ নজর করছে, তোমার হাতও টিপা মারছে, বদ নজরে চাইছে, এর দোষী রইলাম গিয়া আমি, মুজরিম দোষী হইলাম গিয়া আমি, গতিকে আমার দ্বারা হয়েছে, এর লাগে আমি খান দিয়া। ভাই মহতরাম দোস্ত বুজুর্গ আজিজ, আমি আমার বাড়ির পরিবেশ ঠিক করতে হয়, যদি ইসলামী পরিবেশ বানাইতে হয় তা আমার চলাফেরা ইসলামের তরিকা হিসাবে, নুরানি তরিকা হিসাবে হওয়া লাগবো, নবীজির নুরানি তরিকা হিসাবে হওয়া লাগবো। তখন দেখবা অটোমেটিকলি আমার বাড়ির পরিবেশ, আমার ছেলে মেয়ে দিনদারি হিসাবে চলবা, আমি যে হুকুম করুম আমার হুকুম রে মানবা। আর আমি যদি নুরানি তরিকা হিসাবে চলি না, দিনই রাস্তা চলি না, দিনদারি আমার মধ্যে থাকে না, আমি আমার ছেলে মেয়েরে দিনদারি হুকুম করার বাদে সহজে আমার ছেলে মেয়ে আমার বিবিয়ে আমার কথা মানতে চাইতা না। গতিকে প্রথমে আমার চরিত্র ঠিক করা লাগবো, আমার আমল খাসলত ঠিক করা লাগবো। এর বাদে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মেহেরবানির দ্বারা আমার আহল আয়াল, আমার পরিয়াল পরিজন সারার আমল খাসলত অটোমেটিক ঠিক করিয়া দিলাইবা। গতিকে আমরা প্রত্যেকে নিজের আমলটা দুরুস্ত করে লইতাম। আমি আপনার কাছে অনুরোধ করমু, মই মুরব্বী যুবক আর মা বোন হলরে যারা আমার আওয়াজ শুন না, আমি আল্লাহকে ওয়াস্তে অনুরোধ করিয়া আপনারা প্রথমে নমাজের পাবন হয়ে যাক্কা। আপনারা কইতা পারেন যে যে মুলে হিসাবে ওয়াজ করেন খালি নমাজের কথা কন। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ আর মা বোন হল, নমাজের কথা কইতা না কিতা লাগি, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম নমাজের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশ্ন করবা। আর যে নমাজের মধ্যে ফাঁস হয়ে যাইবা হে বাকি আমলের মধ্যে ফাঁস হইতা পারবা আশা করা যায়। আর যে নমাজের মধ্যে আখটি যাইবা হে বাকি আমলও আখটি যাইবা। এর লাগি আলিম উলামায় আপনার প্রত্যেক ওয়াজের মধ্যে নমাজের কথা কইন। আর নমাজ হইল গিয়া ইসলামের আমালের মধ্যে সব থেকে সর্বোচ্চ আমল। আর নমাজে মানুষের কুফুরি থেকে বাঁচায়। একমাত্র নমাজ হইল গিয়া ওলা আমল যে আমলের দ্বারা আমরা কুফুরি থেকে বাঁচতাম পারি। নমাজ পড়লে আমি মুসলমান, আর নমাজ না পড়লে আমার আমল হইল গিয়ে কুফুরি আমল। আর নমাজে নিয়ে আমার কুফুর থেকে মুশরিক থেকে আমার হেফাজত করিলায়। গতিকে আমি আপনার কাছে নমাজের অনুরোধ করমু যে আপনারা নমাজের পাবন বনিলেকা, আপনারা যে অবস্থাত থাকক না কেন, নমাজের সময় হয়ে গেছে, আপনার শরীরে পাক করক্কা, আপনি অজু করক্কা, অজু করিয়া আপনি চারি রেখাত নমাজক আর দুই রেখাত নমাজক আপনি আল্লাহর ওয়াস্তে আপনি পড়ি লেখা, দেখবা আপনার দেখা দেখি আপনার মেয়ে পড়ব, আপনার ছেলে পড়ব, আপনার বিবিয়ে পড়বা। আর আমি যদি পড়ি না তা আমি যেতেও চাই না কেন, বহুত মানুষ ওলা আছেন দেখা যায় হে নিজে নমাজ পড়ে না, কিন্তু তার চাহিদা হইল গিয়া আমার ছেলে নমাজ পড়ক, আমার মেয়ে নমাজ পড়ক, আমার বিবিয়ে নমাজ পড়ক, মানে তার খুব চাহিদা কথা থাকে যে আমার আহলো আয়াল ছেলে মেয়ে হলে নমাজ পড়ক, কিন্তু হে নমাজ পড়ে না। আমি যদি নমাজ পড়ি না তা আমি যত চাহিদা রাখি না কেন, আমার দিল তমন্না রাখি না কেন যে আমার ছেলে মেয়ে নমাজ পড়ক্কা, সহজে নমাজি বনতা না, ইটা আপনার গুফর ফদ ফুট ফদ ফুল ফুটে, ইলা হাজারো একটা দেখা যায় যে বাপেও নমাজ পড়েন না, মায়েও নমাজ পড়েন না, কিন্তু ছেলে মাঝখান থাকি বা মেয়ে মাঝখান থেকে নমাজি হয়ে গেছে, ইলা দেখা যায়, ইটা হাজারো একজন। কিন্তু সচরাচর আমল হইলে গিয়া, তরিকা নিয়ম হইলে গিয়া যে আমি নমাজি হওয়া লাগবো, আমি দিনদার হওয়া লাগবো, তখন আমার আহলো আয়াল নমাজি দিনদার হইবা। আমি যদি তবলিগও যাই, আমি যদি জমাতো সময় লাগাই, দেখবা আমার ছেলে একদিন না একদিন আমার কথা মানব। আমি যদি সময় লাগাই আইয়া আমার ছেলেরে হ্যাঁ আমি দিনের কথা কই, তবলিগে যাইবার কথা কই, দাওয়াত তবলিগর আপনার ইলিম দেই, দেখবা একদিন না একদিন আমার কথা আমার ছেলে মানি লইব। আর আমি যদি একদিনও লাগাই না, আর না লাগাইয়া খালি ছেলেরে ঠেলাই যাইবার কথা, তখন ছেলে আমার সামনে কোনটা হইতো না, মারে গিয়া কইব দেখো আব্বা যাইরা না জমাতো, আর খালি আমারে ঠেলইন, মারে গিয়া কলে কলে কইব, এখন আর ছেলে আর যাইব নি, হে কখনো যাইতো না। এটা বহুত কম আছে যে মা বাপ ছেলে জমাতো যার না আর ছেলে যার গিয়া, এটা বহুত কম, আর এটা যাওয়াই খাম হয় না। গতিকে মহতরম দুস্থ বুজুর্গ ময় মুরব্বী হল, বাড়ির জিম্মাদার হল, যারা আমরা জিম্মাদার আছি, আমি অনুরোধ করমু যে আমরা নমাজি হয়ে যাইতাম। আর আমার আহলো আয়াল যারা নমাজের উপযুক্ত আছেন এরা নমাজের পাবন বানাইতাম, বারবার দাওয়াত দিতাম, বারবার দাওয়াত দেয় যেদিন আমার জিম্মাদারি তো সমাজ সমাধায় যাইব। আমি খাল কেমত দিন আল্লাহর কাছে আখটিতাম না, আল্লাহরে কইতাম কইতাম পারমু, হায় আল্লাহ, আমি আমার ছেলে মেয়ে আমার বিবিরে নমাজ পড়াইবার লাগে আপ্রাণ চেষ্টা করছি, বারবার দাওয়াত দিছি, আমার শক্তিরে ব্যয় করে লাইছি, এর বাদেও পারছি না। হদিসও আইছে আপনি মানুষের নেক খাম করবার লাগি আপনার শক্তি হিসাবে আপনি দাওয়াত দিতা, আর বাদ খাম থাকি ঘুরাইবার লাগি বিরত রাখবার লাগি আপনার শক্তি হিসাবে আপনি চেষ্টা চালাইতা। আপনি হাত দি পারেন তে হাত দি চেষ্টা চালাইতা, আর হাত দি পারেন না তো মুখ দি চেষ্টা চালাইতা, মুখ দি পারেন না যদি আপনি অতখান দিল রাখতা যে অমুকে যেন খামটা করেন, এই খামটা বড় হারাম খাম করেন, নাফরমানি খাম করে, গুনার খাম করেন, বড় গিন্না কর্তা। আর গিন্নাও যদি করেন না তো বোঝা গেল আপনার কাছে ইমানের কোনো অংশও নাই।
মহতরম দুস্থ বুজুর্গ, আজ দাওয়াত না হওয়া কারণে, আমার কাছ থেকে দাওয়াত আপনার যাওয়ার কারণে দিনদারি আমরা মাহলটা পরিবেশটা দিনদারি হওয়ার না। গতিকে দাওয়াতের কাম আরম্ভ করে দেই, আমরা বাড়ির থেকে দাওয়াত দেওয়া আরম্ভ করে দেই, নমাজের দাওয়াত দিতাম আর খারাপ খামার নিষেধ করতাম, ইনশাআল্লাহ দেখবা আমরা বাড়ির পরিবেশ দিনদারি পরিবেশ হয়ে যাব। গেল এই বাজু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারারে আমরা জিম্মাদারিরে আদায় করবার তৌফিক দান করতা হোক, আমিন। মসজিদের আমরা বর্তমানে যেন বহাত আছি আলহামদুলিল্লাহ, দেখি আর আমি মসজিদের কাম আলহামদুলিল্লাহ বহুত হয়ে গেছে, কিন্তু কোনো মসজিদের ওয়ালের কাম বিলকুল হয়েছে না, একমাত্র সার ঢালাই হয়েছে। আর আমি এই যে মহল্লা, এই মহল্লাবাসীর উপরে আমি আশা রাখি আর যে মহল্লার যে সদস্য সকল আছেন, যত গড় মানুষ আছেন, আমরা সারা যদি ইরাদা করিলাই যে আমরার মসজিদ অতি কম দিনের ভিতরে আমরা নিজে নিজে বানাই লইতাম। আমরা এই মহল্লাত প্রায় তিনশো ঘরের উপরে আছেন মনে হয়, সাড়ে পাঁচশো ঘর মানুষ আলহামদুলিল্লাহ। আপনার আর মহল্লা খান বড় মহল্লা আস্থা উদালির মধ্যে কোনো জায়গা নাই। আমি কইম উদালি কিতা, উদালির বাইরে হইলে জায়গা পাওয়া যাইত না, এক মহল্লাত অত ঘর মানুষ আলহামদুলিল্লাহ। আমার বড় খুশি লাগে। আর আমরা সবসময় আলোচনাও করি যে কছারিগাঁও মসজিদের মহল্লা বহুত বড় মহল্লা, আর এই মহল্লার মসজিদের অবস্থা যদি এইরকম থাকে বড় আফসোসের বিষয়। আমি আপনার আর খেদমত সারার খেদমত অনুরোধ কর্ম, আমরা যারা বাই হল আছি, যারা কাছে পয়সা আছে আমরা পয়সা কামাইয়ার, যারা মা বোন হলার কাছেও পয়সা আছে, আমরা সামান্য খেয়াল করি যে আমরা নিজের গ নিজের ঘরের বাড়ির যারা খেয়াল করি ওলা আমার নিজের মসজিদের খেয়াল করিলাই যেদিন আল্লাহর ঘর কোরআন শরীফের মধ্যে আছে যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা যারা আল্লাহর উপরে ঈমান আনছে, আখিরাতের উপরে ঈমান আনছে, এরাই আপনার আল্লাহর মসজিদরে তামির করে, আল্লাহর মসজিদরে বানায়। আর আর হাদিস শরীফের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইরা, আপনারা বালা করে খেয়াল করে শুনবা যে মসজিদ বানানেওয়ালা হলর মর্তবা সম্মান কতটুক। নবীজি ফরমাইরা মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহর মসজিদ আল্লাহর ঘর মসজিদ রে বানাইল দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার লাগি যা জান্নাতের মধ্যে এক ঘর বানাইবা, আলিশান ঘর বানাইবা। সুবহানাল্লাহ। আজ আমি দুনিয়ার যদি আমার মসজিদ রে আমি বানাইয়া যাই, আর মসজিদে বানাইতে গিয়া আমি যদি টাকা পয়সা দিয়া আমি শরিক হইয়া যাই, একটু হইব কি সদকা জারিয়া।
সদকা জারিয়া ওলা এক সদকা, যে সদকা সম্পর্কে হাদিস শরীফের মধ্যে কোয়া হয়েছে যে মানুষ মারা যায়, মারা যাওয়ার লগে লগে আমলের দরজা বন্ধ হয়ে যায়, আমলের ফাইল আল্লাহ তাবারক ওয়া তাআলা বন্ধ করিলাইন। কিন্তু তিনটা আমল ওলা আছে যে আমল মানুষ মারা যাওয়ার বাদেও কবরের মধ্যে আপনার আমলের সিলসিলা, সওয়াবর সিলসিলা জারি থাকে। এর মধ্যে থেকে একটা হইল গিয়া সদকা জারিয়া। ওলা সদকা করলাম, যেমন খান মসজিদ বানানি অরনা আমি টাকা পয়সা দিয়া সিমেন্ট, ইট, বালু, পাথর, রড ইত্যাদি দিয়ে আমি শরিক হইলাম। যতদিন পর্যন্ত এই মসজিদ দুনিয়ার মধ্যে আপনার জিন্দা থাকবো আর মসজিদে নমাজ, মসজিদের মধ্যে মানুষের নমাজ পড়বা, আমি যদি মারাও যাই আমার কবরের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে এই মসজিদের নমাজ পড়ার কারণে সওয়াব আপনার জারি রাখবা। সুবহানাল্লাহ। আমার ছেলে একজন আল্লাহর রাস্তা দিয়া যায় যদি, চাহে মাদ্রাসাত দিয়া যায়, চাহে দাওয়াত তবলিগ দিয়া আল্লাহর রাস্তা তৈয়া গেলাম, আমি যদি ইলা করিয়া যাই আর ছেলে আমার ছেলে আমার লাগি দোয়া করতে থাকে আর হে নেক কাম করতে থাকে, এগুইব গিয়ে সদকায় জারিয়া। বেশি বালা হইলে তো আলিম বানাইয়া তৈয়া যাওয়া। এ যতদিন পর্যন্ত এ আলিম থাকবো আর তার কাছ থেকে যত আলিম হল হইবা, এই সারা সওয়াবর অংশীদার আমি হইম। সুবহানাল্লাহ। এটা হইলে কি সদকা জারিয়া। আমি মাদ্রাসাত কিতাব কতখান লইয়া তৈ দিলাম, যতদিন পর্যন্ত কিতাব পড়া হইব আমার কবরের মধ্যে আপনার সওয়াব জারি থাকবো। সুবহানাল্লাহ। গতিকে মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, আমি সেই গাঁর এই মহল্লাবাসীর জওয়ান ভাই হল যার কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা পয়সা দিছেন বা ময় মুরব্বী হল যার কাছে পয়সা আছে, আমরা হয়তো মসজিদের কদর বুঝিয়ার না আর জানিয়ার না মসজিদে খরচ করলে কিতা সওয়াব হইব। সওয়াব তো আমি কই লাইছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত আমরা লাগি ঘর বানাইবা, আর আমি মারা যাওয়ার বাদে আমার সওয়াবর সিলসিলা জারি থাকবো, কবরের মধ্যে সওয়াব পৌঁছিতে থাকবো। গতিকে আমি আমি আমরা দেরি না করিয়া আমি আপনার কাছে অনুরোধ করিয়ার আমরা নিজে নিজে মানুষের হাতর দিকে না চাইয়া যে অমুক সেটে বা অমুক জায়গা থেকে অমুকে আমার পয়সা দেন যদি আমি মসজিদ বানাইমু, ই আশা না করিয়া প্রত্যেকে নিজের মেহনতর পয়সা আমার মসজিদও বেশ বেশ করিয়া দান করতাম, সদকা করতাম। সেও আমরা টাকা পারি না, সিমেন্ট দিতাম, রড দিতাম, বালি দিতাম ইত্যাদি সারা দিয়া আমি শরিক হইতাম। আর যত জলদি পারি আমরা নিজের মহল্লার মসজিদ খান বানাইতাম। বড় শর্মর বিষয়, অত বড় মহল্লা আর অত গড় মানুষ তাহার বাদেও আজ আমি বাক্কা আগে এই মসজিদের অবস্থা ওলা দেখিয়া গেছি, আজও আইয়া ওলা দেখিয়ার। আমি আশা করি আর দুই চার মাস ছয় মাসের ভিতরে আমরা মসজিদ পুরা করে লইতাম। আমরা জোয়ান বাইলখরের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জজবা ফয়দা করিয়া দিতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলা আমরা জজবা ফয়দা করতা যে আমরা সারা লাগিয়া উঠিয়া আমরা মসজিদ আমরা নিজে নিজে চান্দা নিজের পকেট থেকে দিতাম আর দিয়া মসজিদে আমরা বানাইতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করতা। মোহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, আমার কথা খান আপনারা রাখবা। আর আমরা আমি আশা করি আর যে আমরা নিজে নিজে আমরা মসজিদের ইনশাল্লাহ বানাই নিতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা এই তৌফিক দিতা, আমরা তোরা সাহস করতাম। সময় কমে গেছে, আমি আপনারা সামনে তওবা সম্পর্কে এক আয়াত পড়েছি আর এক হাদিস পড়েছি। এখন হইলে গিয়া আমরা তো বুঝতে পারলাম যে আমরা জিন্দেগি কতটুক আমরা খামাই করছি, কতটুক গুনাহ করছি, কবিরা গুনাহ কেমন করছি আর সগিরা গুনাহ কেমন করছি। মহতরম দুস্থ বুজুর্গ, সগিরা গুনাহ যেটা আছে ছোট ছোট গুনাহ, এটা নমাজ পড়ার লগে দিয়ে এমনিও মাফ হয়ে যায় গিয়া। কিন্তু কবিরা গুনাহ যেমন লাখান সুদ খাওয়া আর শরাব খাওয়া, মা বাপর নাফরমানি করা, আর ফরর হক ডাবিয়া খাওয়া, চুরি করা, ডাকাইতি করা, আর অন্যর মাটিরে আপনার জুলুম করিয়া মাটিরে নিজের হকর মধ্যে আনা, ওইগুলা বহুত জিনিস আছে। টকনুর নিচে পায়জামা বা লঙ্গি ফিন্দা, টকনুর নিচে একটা আমরা অবহেলা করি, টকনুর নিচে পায়জামা লঙ্গি আমরা বড় মানুষ করিয়া এটা ফিন্দি। হাদিস শরীফের মধ্যে কঠোর হিসাবে কইয়া দেওয়া হয়েছে যে শবে বরাত আর শবে কদর মানুষের সারা মানুষের দোয়া আল্লাহ কবুল করে গুনাহ মাফ করে দেয়, কিন্তু যারা বড় মানুষ করিয়া টকনুর নিচে আপনার পায়জামা বা লঙ্গি ফিন্দইন আর নমাজ পড়তেও বা এমনিও আটটার সময় আপনার টান লঙ্গি পায়জামা টকনুর নিচে থাকে, এরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের দিন রহমতের নজরে চাইতো না, এর দিকে আল্লাহ চাইতো না। আর একটা কবিরা গুনাহ আপনার শবে বরাত শবে কদরও মাফ হয় না যদি তওবা করেন না। গতিকে ওই ধরনের কবিরা গুনাহ যারা আমরা যদি করি লাইছি, আমরা নৈরাশা হইতাম না, নিরাশ হইতাম না, আল্লাহর রহমতের উপরে আমরা আশা রাখতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা হিকায়া দিরা খয়া দিরা যে কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মত হলরে কইয়া দেও যে যারা তারা নফসের উপরে জুলুম করছে, অর্থাৎ কবিরা গুনাহ করে লইছে, এলা এরা আমার রহমত থেকে বঞ্চিত হইতো না, নাউমেদ হইতো না, নৈরাশা হইতো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত গুনাহ মাফ করনেওয়ালা। মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, আরো জায়গার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দা সকল, যদি তুমি দেন গুনাহ করে লাইছো আর কবিরা গুনাহ করে লাইছো, একমাত্র শিরিক বাদ দিয়া শিরিক ব্যতীত যত গুনাহ করে লাইছো, তুমি দেন আমার রহমত থেকে মায়ুস হই না, তুমি দেন তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে আমার কাছে তৌবা করো, তৌবা নাসুহা করো। তৌবা নাসুহা কোয়া হয় যে আমি তৌবা করতে সময় ওলা ইরাদা করতাম যে এই গুনাহ আর করতাম না, আর মনে মনে থাকে যদি যে আমি মজলিস বইয়া তৌবা করিলে আর বাদে আবার গুনাহ করা লাগলে কর্মু, একটা তৌবা নাসুহা না, ই তৌবা আল্লাহর কাছে কবুল হয় না। তৌবা ওলা হইতো যে আমি যে গুনাহ করছি এই গুনার উপরে শর্মিন্দা হইতাম, আর যে গুনাহ করছি ভবিষ্যতে এই গুনাহ আর করতাম না বলি আল্লাহর লগে ওয়াদা করতাম। ও তৌবার নাম হইলে গিয়ে আসলি তৌবা। ইলা তৌবা যদি কেউ করিলায় যে নবীজে ফরমাইরা ইলা তৌবা করনেওয়ালারে আল্লাহ তবারক ওয়া তাআলা বড় বালা পাইন। নবীজে ফরমাইরা যে কুল্লু বানি আদমা খাত্তাউন, প্রত্যেক আওলাদে আদম যারা আছে, আমরা আওলাদ, আমরা সারা আওলাদে আদম কইরা কুল্লু বানি আদমা খাত্তাউন, প্রত্যেক আওলাদে আদম গুনাহ করনেওয়ালা। ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন আল মুস্তাগফিরুন, নবীজি ফরমাইরা সব থেকে বালা গুনাহ করনেওয়ালা, সব থেকে বালা গুনাহ করনেওয়ালা ও মানুষ যে গুনাহ করার লগে লগে তওবা করিলায়, যে গুনাহ করার লগে লগে তওবা করিলায় হে হইলে গিয়া সব থেকে বালা গুনাহ করনেওয়ালা। আর যে গুনাহ করিয়া গুনাহ তো খরের খরের তওবা করে না, আল্লাহর খাসাও লর না, আল্লাহর কাছে হাত উঠার না, চকুর পানিও ফালার না, মহতরম দুস্থ বুজুর্গ আল্লাহ বড় নারাজ হইন, এরা মানুষের উপরে আল্লাহ বড় নারাজ হইন। আর নারাজ হইবার কথাও আপনার ছেলে দুইটা দেখা যদি আর দুই ছেলে যদি না আপনার কাছে আপনার বড় দোষ করে, আপনার নাফরমানি করে, আর নাফরমানি করিয়া গিয়া যদি এক ছেলে আইয়া লগে লগে আপনার কাছে মাফি চাইলে, আপনার খাওয়া ধরিয়া মাফ চাইলাই, তা আপনি কতটুকু খুশ হইবা? আর আরক ছেলে আপনার দ্বারাও লর না, খাসাও লর না, হে বাকি বাকি টাকার আপনার কাছে মাফ চার না, তার উপরে আপনি কতটুকু নারাজ থাকবা? বলে আমার এক ছেলে আইয়া মাফি চাইলেছে, দোষ করছে মাফ চাইলেছে, আমি মাফ দিলাইছি, খুশ হয়ে গেছি। আর এক ছেলে আইয়া খাসাও লর না, দেখারানি কত বড় হেগড়ি, আমরা কই নানি। তা আল্লাহ তাবারক তাআলা ওলা আমরা বন্দা হল সম্পর্কে কইন, দেখারাইনি আমার বন্দার অবস্থা, অত বড় গুনাহ করছে, শরাব পান করছে, সুদ খাইছে, মা বাবার নাফরমানি করলো, বড় বড় কবিরা গুনাহ করলো, আর করিয়া আমার খাসা লর না, আইয়া আমারে আল্লাহ বলিয়া খোর না, আমার কাছে মাফিও চার না, কত বড় গাদ্দার, কত বড় তকব্বুর করনেওয়ালা, আল্লাহ বড় নারাজ হইন, বড় নারাজ হইন। আর গুনাহ করার লগে লগে মানুষের কলবর মধ্যে খালা দাগ হয়ে যায়, আবার যখন গুনাহ করবো আবার দাগ হইব, আর গুনাহ করতে করতে একসময় ওলা হয় মানুষের কল্ব যে একটা পরিষ্কার সাদা সাদা কাগজের মতো কল্ব যে একটা একটা খালা দাগ পড়ে পড়ি একদম খালা হয়ে যায়, আস্তা কল্ব আস্তা দিল একটা খালা হয়ে যায়। এর বাদে এই মানুষে আর নেক কাম করতেও পারে না, আর নেক কথা তার দিলের মধ্যে হামায় না। আর যে সময় বন্দায় গুনাহ করিয়া লগে লগে তৌবা করিলায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরিস্তা হলে এই তার দিলটা কি খালা দাগকু মিটাই দিলাই। আল্লাহর মেহরবানি আর একটা দেখোকা যে আমরা গুনাহ করার ইরাদা করার বাদেও আল্লাহ তাবারক ওয়া তাআলা গুনাহ লেখেন না। কইরা কোনো বন্দায় গুনার কাম করার বাদে ইরাদা করার বাদে তো লেখন না গুনাহ, গুনার কাম করার বাদেও লেখন না। ফরিস্তা হলে বার চাইন যে এই বন্দানি তৌবা করিলাই, ও তৌবার বার চাইন গুনাহ লেখন না। দেখো আল্লাহর তো মেহরবানি। আর নেক কাম, নেক কামর ইরাদা করার লগে লগে আজ আমি ইরাদা করলাম যে কোরআন শরীফ তিলাওয়াত করতাম, আজ আমি ইরাদা করলাম যে তাহাজ্জুদের নামাজ পড়তাম, আজ আমি ইরাদা করলাম যে তিন দিনের লাগি জমাতও যাইতাম, বা আরও যত নেক কাম আছে ও নেক কামর ইরাদা করলাম, খালি আবার করছিও না। ফরিস্তা হলে আল্লাহর হুকুম দেন যে আমার বন্দায় নেক কাম করবার লাগে ইরাদা করি লাইছে, জলদি লেখিলাম, তার নামায় আমলের মধ্যে সওয়াব লিখিলাম। সুবহানাল্লাহ। এর বাদে যে সময় নেক কাম করমু তখন আল্লাহ তাবারক তাআলা এক থেকে সত্তর গুণ বেশি আপনার সওয়াবরে বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। ওই লাগে আল্লাহর মেহরবানি আমরার উপরে যে আমরা গুনার কাম ইরাদা করিয়া গুনার কাম করার বাদেও ফরিস্তা হলে তৌবার বারসাইন আমরার উপরে মেহরবানি করেন আল্লাহ লেখেন না। আর নেক কামার ইরাদা করার লগে লগেও নেকি লেখিলাইন। অত বড় মেহরবান আল্লাহ। এর বাদেও আমরা আল্লাহরে রাজি করিয়া আর আমরা আখারাতর সামান দে তৈয়ার করতাম পারি না, আখারাত খামাইতাম পারি না যদি, তা আমরা আল্লাহ খান দুর্ভাগ্যমান, আমরা আল্লাহ খান নোকসান উঠানেওয়ালা আর খেয়ে হইতে পারে। মহতরাম দুস্থ বুজুর্গ আজিজ, গতিকে আমি আপনার কাছে অনুরোধ করিয়া যে আল্লাহর দরজা সব সময় খোলা, যে সময় দুনিয়ার হর দরজা রাত বন্ধ হয়ে যায় গিয়া, সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায় গিয়া, আপনি দেখবা সারা দরওয়াজা বন্ধ, কিন্তু আমরা রহমতুল্লিল আলামিন, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়ার মায়া, অত মায়ার আল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরওয়াজা আমরা লাগি কোনো সময় বন্ধ নাই, না দিনও বন্ধ আছে, রাত না রাত বন্ধ আছে, সব সময় খোলা। আমি আমি যে সময় তওবা করি না কেন, বরঞ্চ শেষ রাত যেদিন তওবা করি তে আরো বেশি বালা। শেষ রাত যেদিন আমি আল্লাহর কাছে খান্দিয়া হাত উঠাইয়া গিরিয়াজারি করিয়া চকুর পানি বার করি তা আরো বেশি বালা, কারণ শেষ রাত আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম আসমানের মধ্যে আইয়া ডাকইন বন্ধা হলরে যে সেও গুনাহ মাফ করানেওয়ালা আসনি। আর রমজানও তো আপনার সারা রাত আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলা ডাকতে থাকেন, আর শবে কদর শবে বরাত সারা রাত ডাকতে থাকেন। আমরা আল্লাহর কাছ থেকে লোয়া জানি না, আল্লাহর কাছ থেকে আমরা হাসিল করতাম পারি না, আল্লাহর কাছ থেকে রিজিক লইতাম পারিয়ান না, দুনিয়ায় তাই অভাব অনাটন করিয়ার, আর অভাব অনাটনের মধ্যে করিয়া আমরা আল্লাহর নাফরমানি করিয়ার, একটা আল্লাহর দোষটাই আমরার দোষ, আমরা আল্লাহর কাছ থেকে লোয়া জানি না। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হলে নমাজের দ্বারা মাত্র দুই রাকাত নমাজের দ্বারা দুনিয়ার সমস্ত মাসলা হল করে লইছেন। মাত্র দুই রাকাত নমাজ পড়ছেন, তাদের যে অসুবিধার মধ্যে পড়ছেন আপনার অসুবিধা আল্লাহ দূর করে লইছেন। নবীজি ফরমাইছেন সাহাবা হলরে, যদি তোমাদের রুটির প্রয়োজন হয়, একটা সুইর প্রয়োজন হয়, সুই তে তুমি তার নামাজও খাড়াই দিও, আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছে চাইও।
নবীজি সাহাবা আল্লাহরে শিকাইয়া দিছেন, একটা সুর দরকার হয়, যদি রুটির দরকার হয়, যে কোনো বস্তুর দরকার হয়, লগে লগে আল্লাহর কাছে আপনার দুই রেখাত নমাজ পড়িও আর আল্লাহর কাছ থেকে হাসিল করিও। আর আমরার অবস্থা হইল গিয়া আমরা লগে লগে আল্লাহর কাছ থেকে লওয়া না লইয়া আমরা বন্দার কাছে সওয়াল করিলাই। যে বন্দা মুহতাজ, হে নিজে মুহতাজ, আল্লাহর মুহতাজ, তারে আল্লাহ দিলে হে পাইতো। ও বন্দার কাছে আমরা সওয়াল করি আমরা শর্মিন্দা হই, হে তো আমার জরুরত পুরা করতে পারতো না, কিন্তু আমরা শর্মিন্দা হয়ে গেলাম। মহতরম দুস্থ বুজুর্গ আজিজ, আমরা আপনার কাছে অনুরোধ করিয়া যে আমরা যে জিনিসের দরকার পড়ে আমরা আল্লাহর কাছ থেকে লইতাম, আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছে সওয়াল করতাম। যাই হোক মহতরম দুস্থ বুজুর্গ আজিজ, আমরা সমস্ত গুনার উপরে আমরা তওবা করে লইতাম। আমরা এই মজলিসও বড় মাগফিরাতের মজলিস, আমরা ওয়াজ আরও শুনবো, ওয়াজের মজলিসে আমরা তওবা করতাম, করিয়া আমরা সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে মাফি চাইতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করনেওয়ালা, আশা করা যার আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করিয়া দিবা। আল্লাহ আমরারে আল্লাহ তাবারক ওয়া তাআলা খোয়া শোনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান কর্তা। আমি আশা করি আর যতটুকু হয়েছি আপনারা যেখানে আমল করার আছে আমল করবা, আর যেখানে ছাড়বার আছে ছাড়বা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা তৌফিক দান কর্তা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।